পাবনা পাঁচ আসনের গণমানুষের নেতা এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা নায়েবে আমির জনাব ইকবাল হোসাইন আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন পাবনা পৌর শাখার জামাত ইসলামীর সম্মানিত সভাপতি আব্দুল লতিফ। এ পর্যায়ে আমাদের সামনে কথা বলবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা জেলা শাখার নায়েবে আমির এবং পাবনা পাঁচ আসনের সম্মানিত এমপি প্রার্থী জনাব ইকবাল হোসাইনকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আম্মাবাদ। সম্মানিত পাবনাবাসী ভাই ও বোনেরা, শিখর ফাউন্ডেশন পাবনার উদ্যোগে পাবনা থেকে ঢাকা রাজধানীতে দ্রুত রেল রেল যোগাযোগ স্থাপন, ঈশ্বরদী বিমানবন্দর পুনরায় চালু, কাজিরহাটের ফেরিঘাট খয়ের চরে দ্রুত স্থানান্তর, পাবনা শহরকে ফোর লাইনে উন্নীত করা ইত্যাদি দাবিতে আজকে শিখর ফাউন্ডেশন পাবনায় মানববন্ধনের আয়োজন করেছেন। এজন্য আমাদের পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে শিখর ফাউন্ডেশন পাবনাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। সংগ্রামী পাবনাবাসী ভাই ও বোনেরা, আপনারা জানেন পাবনা থেকে ঢাকায় যেতে পাবনা, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর হয়ে ঢাকায় আমাদের ঢুকতে হয়। অথচ যদি আমাদের যমুনা দ্বিতীয় সেতু সেতুটা যদি নগরবাড়ি আরিচায় করা যায়, তাহলে আমরা তিন ঘন্টায় ঢাকা যেতে পারবো। আমরা যোগাযোগ মন্ত্রণালয়, সড়ক বিভাগ এবং রেলওয়ে সচিবের সাথে সাক্ষাৎ করে বলেছি দ্রুত আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া। আপনারা জানেন বর্তমান কাজিরহাট থেকে আরিচায় যেতে অন্তত দুই ঘন্টা আড়াই ঘন্টা সময় লাগে, কিন্তু এই ফেরিঘাটটা যদি কাজিরহাট থেকে খয়ের চরে স্থানান্তর করা হয়, তাহলে দশ থেকে পনেরো মিনিটে খয়ের চর থেকে আরিচা ফেরি পারাপার হতে পারবে। পাবনার কোচ, সাধারণ বাস, এমনকি পরিবহনের ট্রাকগুলো দ্রুত রাজধানীর সাথে পাবনার সাথে যোগাযোগ সংযোগ স্থাপন হবে। সম্মানিত পাবনাবাসী, দেশ আধুনিকায়ন হয়েছে, উন্নত হয়েছে, নতুন নতুন বিমানবন্দর স্থাপন হচ্ছে, কিন্তু সেই অনেক বছর আগের পাকিস্তানের আমলের আমাদের সেই ঈশ্বরদীর বিমানবন্দর বর্তমান সেখানে কোনো প্লেন নামে না, সে যোগাযোগ বিচ্ছিন্ন।
আজকে যদি ঈশ্বরদী বিমানবন্দর চালু করা যায় তাহলে নাটোর, রাজশাহী, কুষ্টিয়া, মেহেরপুর, পাবনা, সিরাজগঞ্জ সহ অনেক হাজার লক্ষ মানুষ উপকৃত হবে। জরুরি কোনো রোগী নেওয়া, ইমার্জেন্সি কোনো যোগাযোগের জন্য ইনশাল্লাহ আমরা ঢাকার সাথে যোগাযোগ করতে পারবো। সংগ্রামী পাবনাবাসী, আমরা আজকে শিকড় ফাউন্ডেশনের সাথে সকল দাবির সাথে একত্রতা প্রকাশ করে আমরা বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাবো যে পাবনা থেকে দ্রুত রাজধানীর সাথে রেল রেল যোগাযোগ স্থাপন করা হোক। আমরা পাবনা থেকে যেন দ্রুত রেলে ঢাকায় যাতায়াত করতে পারি। এ ব্যাপারে পাবনা থেকে চাটমোহরে সংযোগ দেওয়া যায়, কাশীনাথপুর থেকে উল্লাপাড়া সংযোগ দেওয়া যায়। তার পূর্বে পাবনা থেকে ঈশ্বরদী পোড়াদহ হয়ে আমরা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টায় ঢাকায় কমলাপুর পৌঁছতে পারি যদি ইন্টারসিটি ট্রেন পাবনা থেকে ঢাকায় দেওয়া হয়। আমরা বর্তমান রেলমন্ত্রী উপদেষ্টা দিয়ে তাকে দাবি জানাবো এ ব্যাপারে দ্রুত ব্যবস্থা গ্রহণ করার জন্য। বর্তমান যেখানে কাজীহাটে ফেরিঘাট আছে, এটা যদি খয়ের চরে স্থানান্তর করা হয় তাহলে পাবনার পরিবহন, মালামাল, যাতায়াত ব্যবস্থা, রোগী পরিবহন, সরকারি বেসরকারি যোগাযোগ আমরা মাত্র দশ থেকে পনেরো মিনিটে আমরা খয়েরচর থেকে আরিচা পার হয়ে আমরা মানিকগঞ্জ দিয়ে হেমায়তপুর উঠতে পারবো এবং তিন ঘন্টার মধ্যে আমাদের ঢাকা যাতায়াত সুবিধা হবে। সংগ্রামী পাবনাবাসী, আমরা দীর্ঘদিন দাবি জানিয়ে আসছি যমুনা সেতু যেটা সিরাজগঞ্জে করা হয়েছে এটা ব্যাকডেটেড, এটা এক পেশে পাবনাবাসীর দাবি ছিল আরিচা নগরবাড়ি এই যমুনা সেতু করা। যেহেতু ফের ওখানে যমুনা সেতু হয়েছে, বর্তমান দেশের সম্পদ, জনসংখ্যা সব মিলে সেই দ্বিতীয় যমুনা সেতু যদি নগরবাড়ি আরিচা করা যায় তাহলে পাবনাবাসীর জন্য সুবিধা হবে। আমরা এ ব্যাপারে যোগাযোগ মন্ত্রণালয়, আমরা সড়ক মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করেছি এবং যোগাযোগ সচিবের সাথেও আমরা দাবি জানিয়েছি এগুলো পুনর পুনরায় এইদিকে দ্বিতীয় যমুনা সেতু স্থাপন করার জন্য। সংগ্রামী পাবনাবাসী, আপনারা জানেন ইছামতি পুনর্খনন ব্যাপারে অনেক অন্তরায় ছিল। শহরের মধ্যে ইছামতি পুনর্খনন হচ্ছে, সেনাবাহিনীর জিওসি আমার সঙ্গে সাক্ষাৎ করেছেন, আজকেও এখানে যিনি এই দায়িত্ব পালন করেছেন আমার সঙ্গে সাক্ষাৎ করেছেন। আমরা পাবনাবাসীকে উদাত্ত আহ্বান জানাবো, শহরের মধ্যে ইছামতি পুনর্খনন হলে আমাদের এই শহরের যানজট কমে যাবে। যেহেতু ইছামতির দুই পাশ দিয়ে রাস্তা হবে, ওয়াকওয়ে হবে, ড্রেন হবে, পানি শোধনাগার হবে এবং সেখানে ঝুলন্ত সেতু হবে। রাত্রিবেলায় বিভিন্ন রকম ঝলমলে আলো জ্বলবে। এটা পাবনাবাসীর স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থা, মানসিকতা সবকিছু ইনশাল্লাহ পরিবর্তন হয়ে যাবে। এ ব্যাপারে আমি আহ্বান জানাবো, যাদের মামলা আছে আপনারা দ্রুত নিষ্পত্তি করবেন এবং যারা প্রকৃত দাবিদার তাদের ব্যাপারে আমরা তাদের পাশে আছি, তাদের ক্ষতিপূরণ আমরা দেব। কিন্তু ইছামতি পুনর্খনন না করে কোনো ক্ষতিপূরণ দাবি করা যাবে না। আমরা এ ব্যাপারে আজকেও আইন শৃঙ্খলার মিটিং আছে, সেখানে আমরা কথা বলবো। সংগ্রামী পাবনাবাসী, শিকড় ফাউন্ডেশন আজকের যে জন্য মানববন্ধন করেছে, গত কয়েকদিন পূর্বে প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করেছিল। আমরা সকল দাবির সাথে একাত্মতা প্রকাশ করে পাবনাবাসীর উন্নয়নে আমরা ভূমিকা রাখতে চাই এবং পাবনার সর্বস্তরের জনগণ দলমত নির্বিশেষে আপামর জনতাকে এই দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করে আপনার সোশ্যাল মিডিয়ায়, সামাজিক যোগাযোগে এবং বিভিন্ন পত্র পত্রিকায়, বিভিন্ন টকশোতে এবং গণযোগাযোগে প্রশাসনের সাথে যার যেখানে সুযোগ আছে এই দাবিগুলোর ব্যাপারে আপনারা বলিষ্ঠ কণ্ঠে ভূমিকা রাখবেন, মতামত কালেকশন করবেন, জনমত সৃষ্টি করবেন। তাহলে ইনশাল্লাহ এই অবহেলিত পাবনা আমরা একদিন সারা দেশের সাথে, রাজধানীর সাথে যোগাযোগ ব্যবস্থায় উন্নত হবে ইনশাল্লাহ। সংগ্রামী পাবনাবাসী, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এই পাবনা ইছামতি পুনর্খনন, পাবনায় একশো বেডের মেডিকেলের হাসপাতাল, পাবনা মানসিক হাসপাতালকে আধুনিকায়ন করা এবং তথ্য মন্ত্রণালয়ের যেখানে যে বিল্ডিং হচ্ছে এগুলো এবং গ্রামীণ অবকাঠামো, আমরা পাবনা ডিপিপিপি ছিল না, এটা তৈরি হয়েছে। পাবনার প্রতিটি গ্রামের গ্রামীণ রাস্তাঘাট অবকাঠামোর উন্নয়ন হবে। সর্বোপরি পাবনার বেকার সমস্যার সমাধানের জন্য আমাদেরকে ভূমিকা রাখতে হবে। সংগ্রামী পাবনাবাসী, এটা জুলাই আন্দোলনের মাস, এক বছর পূর্তি হচ্ছে। এই চত্বরেই আমাদের প্রিয় ভাই মাহবুবুর রহমান নিলয় এবং জাহিদুল ইসলাম শহীদ হয়েছেন, তাদের বর্ষপূর্তি হচ্ছে। আজও পর্যন্ত এই সমস্ত খুনিদের বিচার হয় নাই, আসামিরা গ্রেপ্তার হয় নাই। আমরা দাবি জানাবো প্রশাসনের কাছে এদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আশ্রয় নিয়ে আসা। দেশে যারা আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি করছেন তাদেরকে আহ্বান জানাবো আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং রাজনৈতিক নেতৃবৃন্দকে আহ্বান জানাবো আপনাদের দল বা সে যে সংগঠনই হোক না কেন, দলীয় নেতৃবৃন্দর উচিত তার কর্মী বাহিনীকে সুশৃঙ্খলভাবে রাখা, দলের আদর্শ অনুযায়ী চলা, আইনের শাসন প্রতিষ্ঠা করা, জনগণের জানমালের নিরাপত্তা দেওয়া। এ ব্যাপারে কোন রকম ব্যতিক্রম হলে দল তার ব্যাপারে ব্যবস্থা নেবে এবং জনগণের পাশে থাকবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে আইনের শাসন, সাংবিধানিক অধিকার, মানুষের মৌলিক অধিকার, এটা আমরা পুনঃপ্রতিষ্ঠা করব, যেটা যেটা বিগত পনেরো বছরে ছিল না। সংগ্রামী পাবনাবাসী, আবারও শেকড় ফাউন্ডেশন যে দাবিগুলো নিয়ে আজকের এই মানববন্ধনের আয়োজন করেছেন, সকল দাবির সাথে একাত্মতা প্রকাশ করে দেশে বিদেশে যারা আছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা জানেন, আমরা দাবি জানিয়েছি আমাদের দেশে দেড় কোটি প্রবাসী মানুষ, যাদের রেমিটেন্সে আমরা এখানে আছি। তো এই দেড় কোটি প্রবাসী ভোটারদেরকে ভোট অধিকার দিতে হবে। নির্বাচন কমিশনের সাথে জামাতের প্রতিনিধি দল একাধিকবার সাক্ষাৎ করে এই দাবি জানিয়েছেন। আমরা মন্ত্রণালয়ে এ ব্যাপারে যোগাযোগ করেছি এবং এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা আমরা নিচ্ছি। পাবনার উন্নয়নের সাথে সংশ্লিষ্ট স্থানীয় সরকার, আমাদের সড়ক এবং জনপথ এবং যোগাযোগ মন্ত্রণালয় সহ যারা আছেন, সচিব আছেন, তাদের সাথে যোগাযোগ হয়েছে, রেল সচিবের সাথে আমাদের যোগাযোগ হয়েছে এগুলো বাস্তবায়নের জন্য। আমাদের আজকে এগারোটা আইন শৃঙ্খলা মিটিং আছে, সেখানে আমাকে যেতে হবে। তো আমি আপনাদের সকল দাবির সাথে একাত্মতা প্রকাশ করে শেকড় ফাউন্ডেশনকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।